আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হচ্ছে আপনাদের গস কাপড় কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে প্রিন্টের গস কাপড় হবে, এক কালার হবে, কটন সুতি, কটন আর সুতি তো একই, মানে লিলেনের জয়পুরি, আপনারা যা চান তা কিন্তু পেয়ে যাবেন। দামটা আমি বলছি না, তবে অনেক কম দাম থেকে শুরু। মঙ্গলিয়া মেলায় আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইগুলো আপনারা নিয়ে যাবেন, পাইকারিও নিতে পারবেন, হচ্ছে খুচরাও নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে হচ্ছে এক কালারের সব গস কাপড়। প্রিন্টের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রিন্টের মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই সব থেকে বড় কথা কি যে পাইকারি দামে উড়াধরা দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন, মানে এত কম প্রাইসে আপনারা পাবেন। এই যে এইখানে হচ্ছে প্রিন্টের গস কাপড়, প্রিন্টের গস কাপড়ের জন্য কামিজ করতে পারবেন, মেক্সি কালেকশন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে এইখানে দেখেন গস কাপড়গুলি কতটা ভালো, মানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা যেহেতু জয়পুরি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটা আপনারা এক গজ থেকে হাফ গজ থেকে শুরু করতে পারেন নেয়ার জন্য। জয়পুরি গস কাপড়গুলি আসলে কিন্তু খুব ভালো, এগুলো দেখলেই কিন্তু জয়পুরির মতো মনে হয়, তবে অনেক কম দামে আপনারা ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।